আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি SM Shahruzzaman. মহান ভাষা আন্দোলনের অমর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানে আজ বিকেল ৩টায় শুরু হবে অমর একুশে বইমেলা ২০২৫। এবারের বইমেলার মূল প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। অমর একুশে বইমেলা পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন বৃহস্পতিবার বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আজ একুশে বইমেলার শুভ উদ্বোধন করবেন। এ সময় সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। বাংলা একাডেমি কর্তৃপক্ষ এবার বইমেলা প্রাঙ্গণে পরিবেশ সুরক্ষা সচেতন এবং জিরো ওয়েস্ট পরিবেশ বজায় রাখার সিদ্ধান্ত নিয়েছে। এ লক্ষ্যে আয়োজনস্থল ও পার্শ্ববর্তী এলাকায় স্থাপিত স্টল, দোকান, মঞ্চ, ব্যানার, লিফলেট, প্রচারপত্র, ফাস্টফুড, কফি শপ ও খাবারের দোকান ইত্যাদি প্রস্তুতে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার শতভাগ পরিহার করে পুনরায় ব্যবহারযোগ্য ও পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানিয়েছেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেছেন, জাকাত ইসলামী শরীয়ত ভিত্তিক গুরুত্বপূর্ণ একটি অর্থনৈতিক ব্যবস্থা। এর মাধ্যমে ধনী ও দরিদ্রদের মধ্যে সম্পদের সুষম বন্টন নিশ্চিত হয়। দারিদ্র্য বিমোচন ও সমাজে সাম্য প্রতিষ্ঠায় জাকাত মোক্ষম ব্যবস্থা। গতকাল চট্টগ্রামে ওমর গনি MES college মাঠে অসহায়, দুস্থ ও প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, জাকাতের মাধ্যমে গরিব ও দুস্থ মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব। এটি দরিদ্রদের জীবনমান ঘটায় এবং তাদেরকে দারিদ্র্যের দুষ্টচক্র থেকে বেরিয়ে আসতে সহায়তা করে। তিনি বলেন, জাকাত সমাজে ধনী ও দারিদ্র্যের মধ্যে সম্পদের ভারসাম্য বজায় রাখে। ধনীদের অতিরিক্ত সম্পদ দরিদ্রদের মধ্যে বিতরণ হলে সামাজিক বৈষম্য হ্রাস পাবে। সেজন্য ধর্ম উপদেষ্টা শরীয়ত মোতাবেক জাকাত আদায়ে ধনীদের প্রতি আহ্বান জানান। জাকাতের গুরুত্ব তুলে ধরে ডক্টর খালিদ হোসেন বলেন, জাকাতের অর্থ দিয়ে গরিবদের ক্ষুদ্র ব্যবসা, কৃষি ও অন্যান্য উপার্জনমুখী কাজে সহায়তা করা যায়। এটি তাদেরকে আত্মনির্ভরশীল হতে সাহায্য করে এবং অর্থনৈতিক মুক্তি দেয়। এটি দরিদ্রদের ঋণের ফাঁদ থেকে বের হতে সাহায্য করে এবং তাদেরকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে সহায়ক করে। ঋণগ্রস্ত ব্যক্তিদেরকে ঋণমুক্ত করা জাকাতের অন্যতম উদ্দেশ্য। এ সময় ২০০ জন দুস্থ ও অসহায় পরিবারের মাঝে ৪০ লাখ টাকার জাকাতের অর্থ বিতরণ করা হয়।
নড়াইলে ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ প্রদান গতকাল সদরের ভবানীপুর স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল থেকে বিকেল পর্যন্ত এই মেডিকেল ক্যাম্পে ২১ জন চিকিৎসক বিনামূল্যে গাইনি, দন্ত, চক্ষুসহ বিভিন্ন বিষয়ে ৩,০০০ রোগীর সেবা প্রদান করেন। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। শরীফ আতিয়ার রহমান স্মৃতি পরিষদের সভাপতি মুক্তিযোদ্ধা SM মতিনের সভাপতিত্বে ক্যাম্পের উদ্বোধন করেন মুক্তিযোদ্ধা শরীফ হুমায়ুন কবির। উল্লেখ্য, শরীফ আতিয়ার রহমান স্মৃতি পরিষদের উদ্যোগে প্রতি মাসের শেষ শুক্রবার বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়। নড়াইলের মুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং বাহিরগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে মাদক বিরোধী গণসচেতনতামূলক এক আলোচনা সভা ও কুইজ প্রতিযোগিতা গতকাল অনুষ্ঠিত হয়েছে। সভায় মাদক বিরোধী শপথ বাক্য পাঠ করেন জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম। সভা শেষে ছাত্রছাত্রীদের মাঝে মাদক বিরোধী কুইজ প্রতিযোগিতা এবং বিজয়ীদেরকে পুরস্কার হিসাবে লিফলেট, খাতা ও জ্যামিতি বক্স প্রদান করা হয়। মুলিয়া মাধ্যমিক বিদ্যালয় এবং বাহিরগ্রাম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার নড়াইলের কালিয়া উপজেলার কালিয়া কেন্দ্রীয় হরিমন্দির, লোকনাথ মন্দির, কালিয়া পৌর মহাশ্মশান এবং কালিয়া কলেজ গেটের সামনে শীতার্ত মানুষের মাঝে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান শীতবস্ত্র বিতরণ করেন। গণমাধ্যম কর্মী ও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। প্রতি বছরের মতো এবারও সনাতন ধর্মাবলম্বীদের প্রতিটি বাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন মন্দিরে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে বিদ্যার দেবী সরস্বতী পূজা। আর এ পূজার প্রধান অনুষঙ্গ হল সরস্বতী প্রতিমা। এ উপলক্ষে জেলা শহরের খাটরা সার্বজনীন কালীবাড়ি সহ জেলার বিভিন্ন স্থানে বসেছে প্রতিমার হাট। আর প্রতিমা বিক্রির জন্য এসব হাটে প্রতিমা নিয়ে এসেছেন প্রতিমা কারিগররা। উল্লেখ্য, আগামীকাল থেকে দুদিন ব্যাপী অনুষ্ঠিত হবে সরস্বতী পূজা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি মৌসুমে ১০৯ হেক্টর জমিতে তেল জাতীয় ফসল সূর্যমুখী আবাদ করা হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক আব্দুল কাদের সর্দার জানিয়েছেন, চলতি মৌসুমে জেলায় মোট ২৩৩ মেট্রিক টন সূর্যমুখী উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা থেকে পরবর্তী ৫ থেকে ৬ ঘন্টায় দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ২০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।